কে তুমি? তুই?
হ্যাঁ, তোমার মেঘবালিকা।
আমি না তোকে কি বলবো, আমি না বুঝতে পারছি না। আমি জাস্ট এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস, যেটা আমার চিন্তার বাইরে।
কেন? আমি তোমাকে ভালোবাসতে পারি না?
জাস্ট চুপ! এই কথা তোর মুখ থেকে আর দ্বিতীয়বার আমি শুনতে চাই না। তুই যা যা ভেবেছিস, যেটা কল্পনা করেছিস, just stop it right there, okay? Just full stop. ছি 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 ছি, কিভাবে পসিবল? তুই কি করে ভাবলি? ছি।
আমি জানতাম তুমি আমাকে বকা দিবা, সেই মেন্টাল প্রিপারেশন আমার আছে। তুমি আমাকে যতই বকা দাও, আমার কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি।
একটা থাপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসার ভূত ছুটাবো। তুই আর কখনো কোনো দিন আমার সামনে আসবি না, ওকে?
I am sorry, তোমার এই কথা আমি রাখতে পারবো না।
নালা, নালা প্লিজ, আমি না তোকে রিকোয়েস্ট করছি। দেখ, আমি কাউকে কোনো কিচ্ছু বলবো না, কাউকে কাউকে আমি বলতেও পারবো না। আমি তোকে জাস্ট রিকোয়েস্ট করছি, তুই জাস্ট আর একটা পা আগাবি না, প্লিজ, ওকে?
আগাব, প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি।